নমস্কার বন্ধুরা, আমি মোহাম্মদ জাহিদ আহমদ স্বাগতম জানাই News 68 আসামে। আজ 11 আগস্ট 2025, বরাক উপত্যকার শ্রীভূমি silchar hailakandi থেকে আসা আজকের সন্ধ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটা খবরই গুরুত্বপূর্ণ, প্রভাবশালী। চলুন শুরু করা যাক আজকের খবর। কর্ণাটকে ভোট কারচুপি, রাহুলকে চিঠি কমিশনের। বিজেপির সঙ্গে হাত মিলিয়ে লোকসভা ভোট এবং কয়েকটি রাজ্যের বিধানসভা ভোটে নির্বাচন কমিশন কারচুপি করেছে বলে বৃহস্পতিবার দুপুরে বিস্ফোরক অভিযোগ করেছিলেন রাহুল গান্ধী। কর্ণাটক, মহারাষ্ট্র, হরিয়ানার মতো কয়েকটি রাজ্যের উদাহরণও টেনেছিলেন লোকসভার বিরোধী দল নেতা রাহুল গান্ধী। এবার কর্ণাটকের নির্বাচন কমিশনার এই অভিযোগের সমর্থনে তথ্য প্রমাণ চাইলেন রাহুল গান্ধীর কাছে। এই বিষয়ে কংগ্রেস নেতাকে চিঠি লিখেছেন দক্ষিণের রাজ্যের নির্বাচন কমিশনার। গত বৃহস্পতিবার একটি ভিডিও প্রেজেন্টেশনে রাহুল তুলে ধরেন, কর্ণাটকের ভোটার শকুন রানী দুবার ভোট দিয়েছেন। যদিও ওই অভিযোগ অস্বীকার করে কমিশন। আজকের দ্বিতীয় খবরটি হলো, শিক্ষা ছাড়া একটি জাতির উন্নয়ন অসম্ভব, বললেন মন্ত্রী পীযূষ হাজারিকা। বৃহত্তর অসমিয়া জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসা সারা অসম সূত্রধর ছাত্র সংস্থার 82তম কেন্দ্রীয় অধিবেশনে অংশগ্রহণ করেন রাজ্যের সামাজিক ন্যায় এবং সরলীকরণ বিভাগের মন্ত্রী পীযূষ হাজারিকা। রবিবার বিজনীতে অনুষ্ঠিত সভায় ওই জনগোষ্ঠীর শৈক্ষিক ক্ষেত্রে গুরুত্ব দিতে আহ্বান জানান মন্ত্রী। তিনি বলেন, জনগোষ্ঠীর ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক পরীক্ষা, বিশেষ করে মেডিকেল, ইঞ্জিনিয়ারিং ইত্যাদি ক্ষেত্রে যাতে সফল হতে পারে, তার জন্য বিশেষ প্রশিক্ষণের পদক্ষেপ গ্রহণ করা উচিত। একই সঙ্গে মন্ত্রী পীযূষ হাজারিকা পরামর্শ দিয়ে বলেন, প্রতি বছর ব্যয়বহুল অধিবেশন সভা সমিতি আয়োজন করার পরিবর্তে সেই অর্থের একটি অংশ এই সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য প্রশিক্ষণ এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার উপযুক্ত ক্ষেত্র প্রস্তুতির জন্য ব্যবহার করা উচিত। আজকের তৃতীয় খবরটি হলো, বিটিআরের জনবিন্যাস পরিবর্তনে উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বিটিআরের জনবিন্যাস পরিবর্তন নিয়ে বেশ উদ্বিগ্ন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এমনকি বড়ভূমিতে সংখ্যালঘু ভোটারের সংখ্যা যেভাবে বৃদ্ধি পেয়ে চলেছে, সেখানে ভবিষ্যতে বড়ভূমির ভূমিপুত্র এবং স্থানীয়দের হাতে রাজনৈতিক অধিকার থাকবে না বলেও মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। রবিবার বাক্সার দিহিরায় সাংবাদিকদের মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের অন্যান্য জেলার মতো বিটিআরের পরিস্থিতিতেও সঙ্গীন। জনবিন্যাসের ব্যাপক পরিবর্তন হচ্ছে বড়ভূমিতে, বৃদ্ধি পেয়েছে সংখ্যালঘু ভোটারের সংখ্যাও। আর এই ধারা যদি অব্যাহত থাকে, তাহলে বিটিআর গঠনের উদ্দেশ্যে বিফলে যাবে।
রাজনৈতিক অধিকার থাকবে না বড়ভূমিতে বসবাসরত ভূমিপুত্র এবং স্থানীয়দের হাতে। তাই বড়ভূমিতে বসবাসরত ভূমিপুত্র এবং স্থানীয়দের জমির অধিকার সুনিশ্চিত করতে হবে। আগামী 2-3 বছরের এ কাজ সম্পূর্ণ করতে পারলে বাকি কাজে তেমন অসুবিধা হবে না। প্রশ্ন উঠে, বিটিআর এলাকায়ও কি উচ্ছেদ অভিযান চালানো হবে? মুখ্যমন্ত্রী বলেন, বিটিআর এলাকায় এখন উচ্ছেদ অভিযান চালানো হবে না, কেননা বড়ভূমির ভূমিপুত্র এবং স্থানীয়রা এখনো জমির পাট্টা থেকে বঞ্চিত। বসুন্ধরা প্রকল্পে রাজ্যের অন্যান্য এলাকায় বসবাসরত ভূমিপুত্রদের জমির পাট্টা দিয়ে চিন্তা দূর করার পর উচ্ছেদ অভিযানের প্রক্রিয়া শুরু করা হয়েছে। তাই বিটিআর এলাকায় উচ্ছেদ অভিযান চালানোর আগে 26টি জনগোষ্ঠীর মানুষের জমির অধিকার সুনিশ্চিত করতে হবে, তারপরেই উচ্ছেদ অভিযান নিয়ে চিন্তা ভাবনা করা হবে। আজকের চতুর্থ খবরটি হলো, বরাকে আঞ্চলিক কেন্দ্রে গড়ে তুলতে 2.5 বিঘা জমি দিচ্ছে রাজ্য সরকার। সংস্কৃত ও বাংলায় স্নাতকোত্তর কোর্স চালু করেছে কে কে হ্যান্ডি। আগামী শিক্ষাবর্ষ থেকে সংস্কৃত ও বাংলা বিষয়ে নতুন স্নাতকোত্তর কোর্স চালু করেছে কৃষ্ণকান্ত হ্যান্ডিক স্টেট ওপেন ইউনিভার্সিটি। এছাড়াও গ্রন্থকার ও তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর কোর্স চালু করেছে এই বিশ্ববিদ্যালয়। সঙ্গে যুগবিজ্ঞান বিষয়ে স্নাতকোত্তর কোর্স চালুর প্রস্তুতিও চলছে, যা বিশ্ববিদ্যালয়ের মঞ্জুর কমিশনের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। রবিবার বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ এমনটাই জানায়। আজকের পঞ্চম খবর অর্থাৎ শেষ খবরটি হলো, শিলচরে নিযুক্তি পরীক্ষায় মোবাইল নকলে ধৃত পরীক্ষার্থী। ব্লক অ্যাকাউন্টেন্ট পদে নিযুক্তি পরীক্ষায় মোবাইল নিয়ে নকল করতে গিয়ে হাতে নাতে ধরা পড়লেন এক পরীক্ষার্থী। ধৃত শামীম আহমদ লস্কর হাইলাকান্দি জেলার বাসিন্দা। তাকে এভাবে নকল করার ক্ষেত্রে সহায়তার অভিযোগে লালা থেকে ধরে আনা হয়েছে সেলিম আহমেদ লস্কর নামের এক সহযোগীকে। সেলিম হাইলাকান্দি বোয়ালিপাড় তৃতীয় খণ্ডের বাসিন্দা। নিযুক্তির জন্য পরীক্ষা গ্রহণ করে ASRLA। জানা গেছে, রবিবার শিলচর বালিকা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে পরীক্ষা চলাকালীন শামীমকে মোবাইল ব্যবহার করে নকল করার সময় হাতে নাতে ধরা হয়। এক বিশেষ সূত্রের খবর অনুযায়ী, বাইরে থেকে অন্য একজন মোবাইলে উত্তর বলে দিচ্ছিল, আর খুব কায়দা করে লুকিয়ে রাখা মোবাইলে তা শুনে শুনে উত্তর লিখছেন শামীম। যদিও পরীক্ষার হলে কর্তব্যরত ইনভিজিলেটরের নজর এড়াতে পারেননি, তাকে পাকড়াও করে সমঝে দেওয়া হয় পুলিশের হাতে। এই ছিল আজকের আমাদের সন্ধ্যার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং কমেন্টে জানান আপনার মতে আজকের কোন খবরটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ছিল। দেখা হবে পরবর্তী আপডেটে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।